অনেক দিন আগে এক গ্রামে একটি বড় গাছে একটি কাক থাকত। সে ছিল খুব চালাক, কিন্তু একটু লোভীও। একদিন কাক আকাশে উড়ছে আর ভাবছে যে,
উফ, আজ খুব খিদে পেয়েছে। আশেপাশে কোথাও যদি কিছু খাবার পেতাম, খুব ভালো হতো।
এটা বলতেই কাক তখন দেখতে পেল এক চাষি তার খাবার পাথরের ওপর রেখে জল খেতে গিয়েছে। কাক এটা দেখে খুশিতে লোটোপোটো হয়ে বলে,
বাহ, পাউরুটি! আমার কপালটা খুব ভালো। তাই মনে হয় এটা কেউ ভুল করে রেখে গেছে আর আমার চোখে পড়েছে। তাড়াতাড়ি নিয়ে উড়ে যাই, না হলে কেউ চলে আসবে।
এরপর কাক পাউরুটি মুখে নিয়ে উড়ে গিয়ে গাছের ডালে বসে এবং বলতে থাকে যে,
আজকের দিনটা দারুণ, একা একাই জমিয়ে খাব।
ঠিক সেই সময় হঠাৎ একটি ধূর্ত শিয়াল সেখানে এসে হাজির হয় এবং কাকের মুখে খাবার দেখে মনে মনে ভাবতে থাকে, ইস, যদি এই খাবারটা আমার হতো। পাউরুটি নেমার লোভে কায়দা করে বলে যে,
ওহ, সুন্দর কাক ভাই, তোমার গলার গান শুনে তো সবাই মুগ্ধ হয়। একটুখানি গাও না ভাই।
শিয়ালের মুখে নিজের প্রশংসা শুনে কাক গর্বে গলা খুলে গান ধরল, আর সেই সাথে তার মুখ থেকে খাবারটা পড়ে গেল নিচে। এটা দেখে শিয়াল হাসি দিয়ে বলল,
ধন্যবাদ কাক ভাই, তোমার গান খুব ভালো লাগল। আমি এবার চললাম। এটা বলে শেয়াল ওখান থেকে চলে গেল, আর কাক বসে বসে বলতে লাগল যে,
এরপর কাক একা একা গাছের ডালে বসে চিন্তা করে যে,
হায়, আমি গর্ব আর লোভের কারণে আজ সব হারালাম। যদি একটু বুঝে চলতাম, তাহলে আজ এমনটা কখনো হতো না আমার সাথে।
এরপর কাক নিজের ভুল বুঝতে পারে ও দুঃখিত হয়ে গাছের ডালে বসে থাকে।
তো বন্ধুরা, এই গল্প আমাদের শেখায়, লোভ করলে শেষমেশ ক্ষতিই হয়। অন্যের মিষ্টি কথায় ভুলে গেলে সর্বনাশও হতে পারে।